আজকে কয়েকটা গিফটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সবার আগে শেয়ারটা করি এই ব্যাগটা। এই ব্যাগটা আমার বোনপো এনে দিয়েছে, সিকিম গিয়েছিল। আমরা তো সিকিম গেছিলাম, তারপরে ও সিকিমে গেছিলো। তো আমি বলেছিলাম যদি এই ব্যাগটা পাস, এই ব্যাগগুলো না অনলাইনে একটু দামটা বেশি, কিন্তু ওখানে দামটা কম। তো একটা তো এর আগের বার নিয়ে এসেছিলাম মফ কালারের, ওটা অবশ্য বোন আমাকে দিয়েছিল, গিফট করেছিল। আবার মাকেও আমি একটা দিয়েছিলাম ডিপ একদম কিরম বলবো ভেলভেট টাইপের, মানে একদম কালারটা ওইটা সেই আশিসদার বউকেও গিফট করেছিলাম ওই রকম ব্যাগ। তো যাই হোক, এই ব্যাগটা বেশ অনেক কিছু রাখা যায় এই ব্যাগটাতে। তো চলো, এই ব্যাগটা তো একটা গিফট জিনিস। আর তারপরে কি কি আছে দেখাই। আচ্ছা, সবার আগে ফার্স্ট এটা একটু দেখিয়ে নিই। এটা আমার বোন দিয়ে গেছে এবারে, বললো যে এটা নাকি আমার পুজোর জামা। ও জানো তো, এখন তো মার্চ মাস, এটা তো কিনেছে, দাঁড়াও, এই কালারটা হচ্ছে মাস্টার কালার, কালারটা ভালো। আর মাস্টার কালার আমার কখনো না পরা হয়নি। ছোট থেকে দেখতাম আমার কলেজের বান্ধবীরা সব কিনতো মাস্টার কালার, বলতো পরলে ফর্সা লাগে, কিন্তু এই মাস্টার কালারের জিনিস কেনা হয়নি। হলুদ পরা হয়েছে, কিন্তু এই কালারটা ঠিক আমার কখনো কেনা হয়নি। ওই সর্ষের যে হলুদ সর্ষে হয় সেটা। তো পায়ের কাছেও এটা কাজ করা আছে, পরে পরে দেখিয়েও নিয়েছি, দেখলাম একদমই ফিটিংস আছে, ফিটিংস মানে ঠিকঠাক আছে, মানে আমি একটু ঢিলে ঢালা পরি তো। কিন্তু জানো তো, যখন বিয়ের আগে যখন রোগাও ছিলাম, কি টাইট টাইট করে জামা কাপড় সেলাই করে করে পরতাম। এখন ভাবি তখন অবশ্য একটু ঢলারের যোগ ছিল, জামা কাপড় একটু ঢলাই পড়তো, তবুও একটু ভাবতাম কি একটু ফিটিংস হলে ভালো হয়। তো যাই হোক, এটা পুজোর জন্য রেখে দিচ্ছি। আমার বোন দিয়ে দিল, আগেও ওরকম করতো বিয়ের আগে। তো এই বিয়ের পরে আমার এখানে আসতো, ধরো জুলাই মাস বা আগস্ট মাসে এখানে একবার হয়তো আসলো, বা আমি কলকাতায় গেলাম, ও তখন ব্যাস পুজোর জামা কাপড় কেনা রেডি, মানে ও সবার আগে কেনাকাটা শুরু করে দিত। তো বলা যায় শুরু করে দিচ্ছে। এটা বোন দিয়েছে। আর আরো চলো দেখি, আগে এটাকে উল্টে দিই তাহলে সুবিধা হবে। এটা পুরো ঘেটে আছে, কারণ আমি যাও করে সব গুছিয়েছি তো ওই জন্য। তো চলো, এই একটা জিনিস, এটা হচ্ছে আমাকে দিদি দিয়েছিল। দিদি ওরা দিল্লি থেকে, দিল্লি গেছিলো, ওখান থেকে রাজস্থান গেছিলো, রাজস্থানে থেকে ফেরার পরে এটা দিয়েছিল। মানে দাদা অসুস্থ হলো তারপরে দিয়েছে, মানে তখন তো এইসব নিয়ে ব্যস্ত হয়ে গেছিলো, ওখান থেকে এসেই ঠান্ডা লেগে জ্বর, তারপরেই তো মারাত্মক শরীর খারাপ হলো। তো তারা এটা খুলি, এর মধ্যে আর কয়েকটা জিনিস আছে, খুললাম। এই ব্যাগটা, এটার হচ্ছে কাঁধের এই যে হ্যান্ডেল, তো এটা হ্যান্ডেলটা কাপড়েরই হ্যান্ডেল। তো বেশিরভাগই এটাকে আমি হয়তো এরকম হাতে করে ইউজ করবো। এমনি আমার অসুবিধা হয় জানো তো, হাতে হাতে ইউজ করলে মনে হয় কি কখন হাত থেকে হয়তো জিনিসটা পড়ে যাবে, কারণ আমি রুমালও ইউজ করতে পারি না, রুমাল আমার হাতে থাকেই না, আমি রুমাল ছাতা এগুলো ব্যবহার করতে পারি না। যাই হোক, আর এইটা হচ্ছে চাবির রিং, এগুলো কি ইউজ করা যায়? এই রিংগুলো যদি ইউজ করি রোজ রোজ আমাকে এটা কাটতে হবে। কত সুন্দর দেখতে। এই দুটো জিনিস দিয়েছে, চাবির রিং আর ব্যাগ, এগুলো গিফট।
আচ্ছা, আর একটা জিনিস দেখাই। এই একটা কুর্তি, কুর্তি প্রায় কিছুটা জামারই মতো, যদি লেগিংস পরি তাহলে কুর্তি, তো কুর্তি হিসাবেই পরবো। তো আর আমার এরকম আমব্রেলা কাটিংয়ের জামাই ভালো লাগে, কারণ বিয়ের আগে তো এরমই পরতাম, 90s-এ তো আমব্রেলা কাটিংয়েরই এটা ছিল। তো এই কুর্তিটা দিয়েছে ঝুমা, মানে দিদির মেয়ে, বড় মেয়ে দিয়েছে, এসেছিলো। তো ওরা এসেছে, তখন কোনো ব্লগ করিনি। এখন না সেভাবে ব্লগের আর ভিডিও মানে বানানোর এখন আর ইচ্ছা শক্তিটা হারিয়ে গেছে, আর বানানো হয়নি। তো এটা খুব সুন্দর, এটা পরলে বেশ ফর্সা ফর্সা লাগে। তো দেখি, এটা ইচ্ছা আছে পয়লা বৈশাখে পরার, কিন্তু পয়লা বৈশাখের দিন তো কোথাও যাই না, ওই জন্য আর পরা হয় না। একদম সুতির একদম কাপড় পরে প্রচুর আরাম পাবো, মানে এটা আমি যখন তখন ক্যারি করতে পারবো, এগুলোই সুবিধা হয়, যখন তখন ক্যারি করো, ওই জন্য শাড়ির থেকে 10 হাত দূরে থাকে। তো এই এটা দিয়েছে গিফট। আচ্ছা, এই আর একটা হচ্ছে গিফট, এটা আমার বোনপো দিয়েছে, গ্যাংটকে গেছিলো তখন। ওই যে আমাদের দুই বোনের পঞ্চু নেওয়া হয়নি, বোন আর পঞ্চু নিল না, বলে অনলাইনে অনেক আছে, আর টুপি মতো আছে অনলাইনে দেখছিলাম। তো এই দিয়েছে। এখন মফ চলছে প্রচুর, আমার বোন <laughs> মফ পরছে জামা, আমিও পরছি। এখন মপের সময় এখন যেন চলে এসেছে। এই কালারটাই এখন ভালো লাগছে। এই কালারটা আমি বিয়ের আগে প্রচুর পরেছি, একটা আমার চুড়িদার ছিল খুব সুন্দর, পরলে খুব ফর্সা লাগতো। তো এইটা এখন শীতের সময়, শীত কবে আসবে তখন পরবো। একদিন এসি চালিয়ে গায়ে দিয়ে দেখে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমার পঞ্চু। আর হলুদ পঞ্চুটা তো মা ওটা বড় বাজার থেকে এনে দিয়েছিল, যেটা পরি আমি, মানে এবছরের থেকে পরা শুরু করেছি। এই হলো এই কেনাকাটা গিফট। আর চলো, এই হচ্ছে নাইটি। বোন গিয়েছিল গড়িয়াহাটে, তা বললো নাইটি নিবি, তা বললাম ঠিক আছে নিয়ে আসবো। কিন্তু নাইটি তো নেবো, নাইটি তো ভালো লাগে, কিন্তু ঘরে না এখন নাইটিরই বোঝা হয়ে যাচ্ছে, আমার আলনাটা পুরো নাইটির বোঝা। এটা হলো একটা কাফতান, ভালো হয়েছে এই কালারটা। ঘরের কাজকর্ম করতে গেলে একটু ডিপ কালার না হলে হয় এই কালারটা। আর একটা বাটিকেরই কাফতান একটা আছে, ওটা হচ্ছে অরেঞ্জ আর সাদার মধ্যে। ওটা আমি নিজে গড়িয়াহাটে গেছিলাম বেশ কয়েক বছর আগে, তখন কিনেছি। গড়িয়াহাটে এত সুন্দর সুন্দর নাইটি, কুর্তি, এসব এই কাফতান টাফতান পাওয়া যায় না, মানে কি বলবো, এত সুন্দর লাগে, মানে মানে সব নিয়ে নিই, সব নিয়ে নিই। আর এমনি হাত কাটা তো আমরা অতটা পরি না, হাত কাটাতেও সুন্দর সুন্দর প্রিন্টেড সব মানে নাইটি এগুলো সব বিক্রি হয়। এই হচ্ছে আমার কাফতান, কাফতানটা ভালো লাগে আমার পরতে, খুব প্রিয় জিনিস কাফতান। আর এই হলো লাল একটা নাইটি, ভেবেছিলাম আর লাল নাইটি কিনবো না, অনেক লাল নাইটি হয়ে গেছে, পরা হয় না ঠিকঠাক। এইটা দাঁড়াও, এটা খুলে দেখাই। তো এটা তো নিচের দিকটা তো পুরো এরকমই প্লেন, কিন্তু এটার একটা অন্যরকম জিনিস আছে, সেটা দেখাই।
এটা ফোনে আর একটু অন্যরকম লাগছে, এটা সামনে আবার একটা অন্য কালার, লালই এটা একটু ডিপ মানে মেরুন টাইপের লাগছে, কিন্তু ফোনে কালারটা অন্যরকম লাগছে, পরলেও অবশ্যই এরকমই লাগবে হয়তো দূর থেকে। তো চলো, এটার হচ্ছে বিশেষত্ব হচ্ছে এর হাতা, এর হাতাটা অন্যরকম হাতা। এই যে ঝালর দেওয়া হাতাগুলো পরি, মানে এই গরমকালের জন্য একটু, আমরা তো অতটা হাত কাটা পরি না, ম্যাগি হাতা টাইপের পরি, এরকম পরি। তো এই ঝালর দেওয়া হাতাগুলো যেগুলো পরি, এইটা দেখো ভেতরে একটা আলাদা মতো হাতা আছে, মানে আমাদের আন্ডার আর্মটা দেখা যাবে না। এটা মানে এটা বলা যায় এটা হাত কাটাই একটা নাইটি, ঠিক আছে? এটা হাত কাটা যদি ধরি এরকম একটা নাইটি, যদি প্লেন ধরি, প্লেন নাইটি, তার উপরে এক্সট্রা এই কাপড়টা দেওয়া, ঝালরটা দেওয়া। প্লেন এরকম হাত কাটা নাইটি তো পরি না, তাই জন্য এটা দিয়ে ঝালরটা দেওয়া। বেশ সুন্দর না নাইটির ডিজাইনটা? এই হচ্ছে এটার বিশেষত্ব। এগুলোই ভালো গরমের জন্য। এটা এবছর গরমে পরেও ফেলবো ভাবছি। এই যে এই নাইটিটা এগুলো এরকমই ম্যাগি হাতা টাইপের, কিন্তু একটু কেমন যেন লাগে পরলে, মানে হাতটা ঢাকাই থাকে, মানে হাত কাটা নয় এটা, কিন্তু গরমে পরে আরাম। তো এইরকমই বলা যায়, এটা প্লেন এতটা মানে এটা নেই, কিন্তু ওর ওপর দিয়ে একটা আলাদা এতটা পর্যন্ত ঝালট আছে। এটাই হচ্ছে লাল নাইটিটার জন্য ভালো। আর দেখো একটা জিনিস দেখাই, এটা আমার হাজবেন্ড অনেক বছর আগে, 1-2 বছর আগেই মনে হয় এটা নিয়ে এসেছিল। এটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এটা আমি পরতেই পারি না, একদিনও পরিও নি এটা, কারণ এটা হাত কাটা। দেখো হাত কাটা আমি একদমই পরি না, পছন্দও করি না পরতে, এই হচ্ছে সমস্যা। এটা কালারটা খুব সুন্দর, রান্না বান্নাও করতে পারতাম, ডিপ কালার ছিল। এটা ফোনে আবার একটু হালকা লাগছে, কিন্তু এটা জামের মতো কালারটা, কিন্তু পরতেই পারিনি, নতুনই রয়ে গেছে এখনো, জল ধোয়া শুধু করেছিলাম। এই হচ্ছে ব্যাপার। তাই জন্য এই হাত কাটা, এই হাত কাটা না, এই নাইটির হাতাটা বেশ ভালো লাগলো। মা বললো কি জুলি না ববি কি একটা সিনেমার হাতা আগে বেরিয়েছিল, ওইরকম টাইপের এক্সট্রা। তো এই কটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এগুলো নাইটি, একটা নতুন নাইটিও রয়ে গেছে জানো তো। এই যে নতুন নাইটি বলতে এইটা গত বছর আমার হাজবেন্ড কিনে দিয়েছিল, পরাই হয়নি। এটাও এই অবস্থা, এই অবস্থা না, এটা হাত কাটা নয়, এটা এই মতো ম্যাগি হাতা, কিন্তু কাপড়টা খুব নরম, পরে আরাম। তো এখনো পরাইনি, এবছর ভাবছিলাম পরবো, তার মধ্যে আবার এই দুটো চলে আসলো। আর এটা লাল নয়, এটা একটু গোলাপি মতো, এরকমই সেম দিদিকে একটা দিয়েছি, দিদির পরা হয়ে গেছে, কিন্তু আমার দেখো এখনো পরা হয়নি। এই রেখে দিয়েছিলাম পয়লা বৈশাখে পরবো। কত নাইটি পরবো, আমার আলনা পুরো বোঝাই হয়ে আছে নাইটিতে।
এই মারাত্মক গরম পড়লে প্রচুর নাইটি বেরোয়, আরও 4টে 5টা সারাদিনে নাইটি পরে। তো এগুলো এখন একটু গুছিয়ে নিই। এটাও নতুন, তিনটে এখনো নতুন নাইটি রয়েছে। তিনটে কি, ওই আর একটা বেগুনি দেখালাম, ওটাও বলা যায় চারটে নতুন নাইটি। তো এইগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম, একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। নতুন মানে মানে এখানে সব আমারই জিনিস আছে। এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের জিনিস, এটা হচ্ছে দিদির যে বড় মেয়ে, ও গিফট করেছে। কাকু পারফিউম, বডি স্প্রে এগুলোকে ইউজ করতে ভালোবাসে, তো আমি বললাম ধূপকাঠিও তার সাথে, বলে হ্যাঁ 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 ধূপকাঠি। তা বলে যে আমি জানো তো কাকিমা প্রথম কাকুকেই দেখতাম বডি স্প্রে দিয়ে স্নান করতো, তারপরে বিয়ের পরে দেখি আমার বড় তাই এইরকম অবস্থা। তো আমার হাজব্যান্ড পারফিউম বডি স্প্রে ভালোবাসে, কিন্তু তার থেকে বেশি ভালোবাসে বডি স্প্রে। বডি স্প্রেটা দিনে 2-3 বার ইউজ করতে পারে, আর মানে প্রতিদিন ইউজ করা যায়। আর পারফিউমটা হয়তো একদিন জামাতে লাগালো, ওটা 2-3 দিন জামাটা পরলে ওর মধ্যে গন্ধ তো থাকেই, তো সেই জন্য কিন্তু তার প্রিয় একটা জিনিস হচ্ছে এইটা। যাক, এটা সুন্দর লাগছে, আমিও একটু মাঝে মাঝে ইউজ করতে পারবো। এটা মনে হচ্ছে না পারতেও পারি, এটা মনে হয় একটা ছেলেদেরই হবে হয়তো। তো যাই হোক, আমারও অনেক পারফিউম আছে, কিন্তু আমার অতটা ইউজ হয় না, কারণ আমার একটু এখন প্রবলেম হয় পারফিউম ইউজ করলে। তো এই হচ্ছে সমস্ত জিনিসপত্র, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দেখো, সব কটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এটাই শেয়ার করা হয়নি, কারণ এটা আমার হাজব্যান্ডের আলমারিতে ছিল। এটাও আমার বোনপো এনে দিয়েছে সিকিম থেকে, মানে গ্যাংটক থেকে। এটা হচ্ছে শীতের, পরে বেশ আরাম এটা শীতকালে। ভেতরে এই যে মোটা একটা এ আছে, শীতের জন্য খুব ভালো। পাশের বাড়িতে টিভি চলছে, টিভি চলছে না গান চলছে ফোনে। তো এই দুটো আমার হাজব্যান্ডের, এটা ঝুমা দিয়েছে, এটা আমার বোনপো দিয়েছে।